প্রিয় ছাত্রছাত্রী, আবারও চলে এসেছি আরেকটি টেস্ট পেপারের ভিডিও নিয়ে। উচ্চ মাধ্যমিকের ABTA টেস্ট পেপারটি আজকে আলোচনা করব। দেখো, ABTA এর AC3 page যে history রয়েছে সেই হিস্ট্রির MCQ এবং SAQ সমস্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু সমস্ত উত্তরগুলো জেনে যাবে। ওকে, এবং তোমরা শুনে মুখস্থ করতে পারো, চাইলে খাতাতে নোটও করে নিতে পারো। চলো তাহলে আমরা আলোচনা করি। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, আধুনিক ইতিহাস চর্চার জনক বলা হয়, উত্তরটি হবে ইবন বতুতা। দেখো সিতে আছে। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, আমি নেতাজিকে দেখেছি গ্রন্থটির রচয়িতা হলেন নারায়ণ সান্যাল, উত্তরটি আছে অপশান এতে। তৃতীয় প্রশ্ন, নতুন বিশ্ব শব্দটি ব্যবহার করেন, উত্তরটি হবে আমেরিকো ভেসপুচি। দেখো এটা তোমাদের অপশান বিতে রয়েছে। তারপরে দেখো রয়েছে, যোজ্যতন্মের উদ্ভব তত্ত্বটির প্রচার করেন, উত্তর হবে চার্লস ডারউইন, তোমাদের এতে রয়েছে। তোমাদের দেখো পাঁচের স্তম্ভ মিলাতে দিয়েছে, স্তম্ভের উত্তরটি হবে যে বিকল্প নমুনাসমূহ, তার মধ্যে দেখো একদম এ যে অপশানটা রয়েছে এর অ্যান্সারটা হবে। দেখো একেরটার অ্যান্সার সি, দুয়েরটার অ্যান্সার ডি, তিনেরটার এ এবং চারেরটার বি। তোমরা এইভাবে কিন্তু পুরোটা করে নেবে। ওকে, এবার দেখো পরবর্তী 6 নম্বর প্রশ্ন, ভারতে বা বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান, উত্তরটি হবে ওয়ারেন হেস্টিং, অপশান সিতে আছে। তারপর 7 নম্বর প্রশ্ন, ভারতের ম্যাকিয়াভেলি নামে পরিচিত কে? উত্তর হবে নানা ফডনবিস, উত্তরটি তোমাদের রয়েছে অপশান বিতে। তারপর 8 নম্বরের প্রশ্ন, দক্ষিণী বিদ্যাসাগর কাকে বলা হয়? উত্তর হবে বীরেশলিঙ্গম পান্তুলুম, তাহলে অ্যান্সারটি আছে তোমাদের অপশান এতে। তার পরবর্তী প্রশ্ন দেখো, মেকলে মিনিট ঘোষিত হয়, উত্তরটি 1835 খ্রিস্টাব্দে, তোমাদের অপশান বিতে রয়েছে। 10 নম্বর প্রশ্ন, লোকহিতবাদী বা লোকহিতবাদী নামে পরিচিত হন, উত্তরটি হবে গোপাল হরি দেশমুখ, অপশান সিতে রয়েছে অ্যান্সারটি তোমাদের। পরবর্তীতে দেখো আবারও একটি স্তম্ভ দিয়ে দিয়েছে, এই স্তম্ভেরও অ্যান্সারটি কিন্তু এই হবে। একের নাইট উপাধি ত্যাগ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। দ্বিতীয় হচ্ছে কাইজার ই হিন্দ উপাধি ত্যাগ করেন, উত্তরটি হবে মহাত্মা গান্ধী। তৃতীয় জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, অপশান বিতে আছে মাইকেল ও ডায়ার। আর চতুর্থ হচ্ছে 14 দফার দাবি, এটার অ্যান্সার আছে ডি মোহাম্মদ আলী জিন্নাহ।
দেখো পরবর্তী প্রশ্ন 12 নম্বরের, ভারতের প্রথম মে দিবস পালিত হয়? উত্তরটি হবে 1923 সালে, অপশান সিতে রয়েছে তোমাদের। 13 নম্বর প্রশ্ন, সিমলা দৈত্য নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর আগা খান, অপশান বিতে আছে। তারপরে দেখো 14 নম্বর প্রশ্ন, ত্রিপুরী কংগ্রেসের বা ত্রিপুরা কংগ্রেসের অধিবেশনে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী ছিলেন? উত্তর পট্টভি সীতারামাইয়া, অপশান সিতে রয়েছে তোমাদের। তারপরে দেখো 15 নম্বর প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন? উত্তর হবে সতীশচন্দ্র সামন্ত, অপশান এতে আছে। পরবর্তী প্রশ্ন বা 16 নম্বর প্রশ্ন, উদীয়মান সূর্যের দেশ হিসাবে পরিচিত? উত্তর হবে জাপান, তোমাদের দেখো অপশান বিতে আছে। দেখো 17 নম্বরে তোমাদের আরেকটি স্তম্ভ রয়েছে, এই স্তম্ভটাও তোমাদের মেলাতে হবে, আর এর অ্যান্সারটি হবে কিন্তু অপশান ডি। দেখো প্রথম জেনারেল তোজো, এটা তোমাদের অ্যান্সার হবে এদিকে সি জাপান। তারপরে হোচিমিন, দুইয়েরটাই হোচিমিনের অ্যান্সারটা হবে ডিতে, দেখো ভিয়েতনাম। তারপরে 3 নম্বর আছে চো এন লাই, এর অ্যান্সারটা হবে বি চীন। ওকে, তারপরে আছে সুকর্ণ, সুকর্ণর অ্যান্সারটি কিন্তু এতে ইন্দোনেশিয়া। দেখো পরবর্তী 18 নম্বর প্রশ্ন, কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করেন? উত্তর সোভিয়েত রাশিয়া, অপশান বিতে রয়েছে। 19 নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা ছিলেন? উত্তর জওহরলাল নেহরু, অপশান এতে আছে। দেখো তারপরে তোমাদের 20 নম্বর প্রশ্ন, সুয়েজ খাল জাতীয়করণ করা হয়? উত্তর হবে তোমার, উত্তরটি হবে 1956, অপশান সিতে রয়েছে। এবং 21 নম্বর প্রশ্ন, প্যাট্রিক লুমুম্বা ছিলেন? উত্তরটি হবে কঙ্গোর জাতীয়তাবাদী নেতা, অপশান এতে আছে। 22 নম্বর প্রশ্ন, সার্ক এর ধারণা কার মস্তিষ্ক প্রসূত? উত্তরটি হবে জিয়াউর রহমান, অপশান ডিতে রয়েছে তোমাদের। 23 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয় 21শে ফেব্রুয়ারি, দেখো অপশান বিতে আছে। তার পরবর্তী 24 নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ আদালত? উত্তরটি হবে সুপ্রিম কোর্ট, অপশান এতে রয়েছে। চলো তাহলে এবার আমরা আলোচনা করে নিই অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি, দুইয়ের দাগে তোমাদের রয়েছে। দেখো প্রথম প্রশ্ন, আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করেন? উত্তরটি হবে 1492 সালে ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন। দ্বিতীয় প্রশ্ন, ভাস্কর ডাগামা কবে ভারতে আসেন? উত্তরটি ভাস্কর ডাগামা ভারতে আসেন 1498 সালে 20 মে।
পরবর্তী প্রশ্ন, বর্ণবৈষম্য নীতি কোন দেশে বলবৎ হয়? উত্তর, বর্ণ বৈষম্য নীতি দক্ষিণ আফ্রিকায় বলবৎ হয়। তারপরে 13 নম্বর প্রশ্ন, ত্রয়োদশ উপনিবেশ কি? দেখো, ল্যান্ডের স্টুয়ার্ট রাজাদের অদর্শনী রাজনৈতিক ও ধর্মীয় নীতির ফলে ইংল্যান্ডের প্রচুর মানুষ আমেরিকায় চলে যায়। সেখানকার ওলন্দাজ ও ফরাসি শক্তিকে পরাজিত করে ইংরেজরা যে 13টি উপনিবেশ গড়ে তোলে তা ত্রয়োদশ উপনিবেশ নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন বা 4 নম্বর প্রশ্ন, ফারুকশিয়ারের ফরমান কি? দেখো, 1717 খ্রিস্টাব্দে মোগল সম্রাট ফারুকশিয়ার ইংরেজ কোম্পানির পক্ষে যে রাজকীয় ফরমান জারি বা মহাসজ্জন জারি করেন তা ফারুকশিয়ারের ফরমান নামে পরিচিত। এবার পরবর্তী অথবার প্রশ্ন দেখো, সূর্যাস্ত আইন কি? চিরস্থায়ী বন্দোবস্তের বিভিন্ন রীতির মধ্যে একটি রীতি ছিল নির্দিষ্ট দিনে সূর্যাস্তের পূর্বে রাজস্ব জমা দিতে হবে। নির্দিষ্ট সময়ে রাজস্ব জমা দিতে ব্যর্থ হলে জমিদার তার জমিদারি হারাবে। চিরস্থায়ী বন্দোবস্তের এই রীতিই সূর্য অস্ত্র আইন নামে বা সূর্যাস্ত আইন নামে পরিচিত। 5 নম্বর প্রশ্ন, ভারতে রেলপথ কবে স্থাপিত হয়? উত্তরটি 1853 সালে ভারতের রেলপথ স্থাপিত হয়। 6 নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তর, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার উইলিয়াম কোলভিন ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য। 7 নম্বর প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? দেখো, বাংলার হুগলি জেলার শ্রীরামপুরে 1800 সালে একটি ছাপাখানা গড়ে ওঠে যার নাম ছিল শ্রীরামপুর মিশন প্রেস। এই প্রেসটি গড়ে তোলেন উইলিয়াম কেরি ওয়ার্ড বা উইলিয়াম ওয়ার্ডস এবং মার্শম্যান। এই তিনজনকে একত্রে ত্রয়ী বলা হতো। এবার দেখো অথবার প্রশ্ন, চৌঠা মে আন্দোলন কোন বিশ্ব জড়িত ছিল? এই যে চৌঠা মে আন্দোলন, এই চৌঠা মে আন্দোলনে কিন্তু যুক্ত ছিল পিকিং বিশ্ববিদ্যালয়। 8 নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে? উত্তর, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা হলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। 9 নম্বর প্রশ্ন, সত্যবিলোপ নীতির প্রবর্তক কে? উত্তর, সত্যবিলোপ নীতির প্রবর্তক হলেন লর্ড ডালহৌসি। 10 নম্বর প্রশ্ন, ভারতের কোন ষড়যন্ত্র মামলায় জুডিশিয়াল স্ক্যান্ডাল বলা হয়? দেখো, ভারতের মিরাট ষড়যন্ত্র মামলাকে জুডিশিয়াল স্ক্যান্ডাল বলা হয়। অথবার প্রশ্ন, 1943 খ্রিস্টাব্দের দুর্ভিক্ষ কী নামে পরিচিত? উত্তর, 1943 খ্রিস্টাব্দের দুর্ভিক্ষ 50-এর মন্বন্তর নামে পরিচিত। 11 নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে ঝাঁসি রেজিমেন্ট গঠিত হয়? উত্তর, শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন এর নেতৃত্বে ঝাঁসি রেজিমেন্ট গঠিত হয়। 12 নম্বর প্রশ্ন, কাকে গান্ধীবুড়ি বলা হয়? উত্তর, মাতঙ্গিনী হাজরাকে গান্ধীবুড়ি বলা হয়। তারপর অথবার প্রশ্ন দেখো, এশিয়া বা এশিয়াবাসীর জন্য এই স্লোগান কে দেন বা কোন দেশ দিয়েছিলেন? উত্তরটি হবে এশিয়াবাসীর জন্য স্লোগান দিয়েছিল জাপান। তার পরবর্তী 13 নম্বর প্রশ্ন দেখো, ফাল্টন বক্তৃতা কে কবে দিয়েছিলেন? উত্তর, 1947 সালে 5ই মার্চ ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী চার্চিল ফাল্টন বক্তৃতা দেন। এবার দাতাত কি?
ওকে, দেখো উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে পারস্পরিক দ্বন্দ্বের পরিবর্তে সহযোগিতার বাতাবরণ সৃষ্টিই দাতাত। এবার নাসের কে ছিলেন? পরবর্তী 14 নম্বর প্রশ্ন, নাসের ছিলেন মিশরের রাষ্ট্রপ্রধান। তিনি 1955 সালে জেনারেল ও বুকে ক্ষমতাচ্যুত করে মিশরের ক্ষমতা দখল করেন এবং 1956 সালে তিনি মিশরের রাষ্ট্রপতি হন। তারপরে 15 নম্বর প্রশ্ন, বেনবেল্লা কে ছিলেন? দেখো বেনবেল্লা ছিলেন স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি এবং ন্যাশনাল লিবারেশন ফ্রন্টের প্রধান নেতা। অথবা প্রশ্ন রয়েছে তোমাদের, ইন্দোনেশিয়ায় কারা উপনিবেশ গড়ে তোলেন? উত্তর হবে ইন্দোনেশিয়ায় ওলন্দাজরা উপনিবেশ গড়ে তোলেন। এবার লাস্ট প্রশ্ন 16 নম্বর যে প্রশ্নটি, ভারতের মহাকাশ কর্মসূচির জনক কাকে বলা হয়? উত্তর, ভারতের মহাকাশ কর্মসূচির জনক বলা হয় ডক্টর বিক্রম আম্বালাল সারাভাইকে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর এই ধরনের সমস্ত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং তোমাদের বন্ধুদের মধ্যে কিন্তু ভিডিওটি শেয়ার করে দাও, তারাও উপকৃত হবে।